সবাইকে নববর্ষের শুভেচ্ছা। নববর্ষের সবার মঙ্গল কামনা করি। আর আজকে আমি আমার লেখা একটি কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম হচ্ছে কবেকার কথা। সেই বছর 12 আগে ভালোবাসা গেছে মরে, যে যার পথে চলে যেতে কষ্ট পেলেও এই শহরে আমাদের বেঁচে থাকা এখনো ফুরোয়নি। 12 বছর আগের হাওয়া এসে কাঁপায় মরা নদীর ঢেউ। মিথেন গ্যাসের মতন নদীর তলদেশ থেকে বুদবুদ করে উঠে শেষ কথা। ওই শরতের কাশে ঝুলন আছে একটি দৃশ্যপট। তার থেকে আকাশ আর সাদা মেঘ চেয়েছে বালিকার একটি ডানা, যাতে নীলাকাশ ঘুরে যেতে পারে প্রেম। এমন মাদক আহ্বানে জেগে উঠত ভালোবাসার ভ্রমর। আজ শূন্যে গেছে উড়ে সেই গাঢ় ভালোবাসা। ভালোবাসার কবর খুঁড়েছি যে যার পথে। অদেখার অবেলায় ঘিরে থাকে হেলে পড়া অপরাহ্ন। আমাদের প্রেম শিমুল ফুলের মতন ঝরে স্মৃতি হয়ে। কবেকার বাতাস কাঁপায় আজও আমাকে।